আমার দশ হাজার টাকা আছে, তো এই যে ভ্যান গাড়িগুলো চাচা আছে, তো ওনাকে হচ্ছে দৌড়ে আগে ধরতে হবে। এই চাচা, এই দাঁড়ান, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো।
এই চাচাটাকে আপনারা চিনতে পারছেন? তিন দিন আগে আমি হচ্ছে বাজার দিয়ে গেছিলাম, বাজার তো পাইছেন, বাজার কি আছে না শেষ?
পাইছি। বাজার আছে।
আচ্ছা যাই হোক, চাচাকে আমি বলি, চাচাকে হচ্ছে এই যে ভ্যান গাড়িটা আমরা হচ্ছে ম্যানেজ করে দিছি। এই ম্যানেজ করার কারণ হচ্ছে এটি চাচা কি করবেন জানি ভ্যান গাড়ি দিয়া?
কাঁচামাল ব্যবসা।
কাঁচামালের যেটা। এখন ধরেন আপনি যদি এই মুহূর্তে দশ হাজার টাকা পান, আপনি এই টাকা দিয়ে কি করবেন?
মাল কিনাম।
মাল কিনবেন?
মাল।
সত্যি কথা? এদিকে ঘুরে আসো, ঘুরে আসো, এদিকে আসো, গাড়ি ঘুরে আসো তো, এদিকে আসো, এদিক দিয়ে দাঁড়াও। দশ হাজার টাকা আছে বুঝছেন, কিন্তু এটা আমি আপনার হাতে সরাসরি দিব না, আপনার বাইকের উপরে চাইরে দিব, ঠিক আছে?
দিয়ে না। হ্যাঁ।
তাহলে কিভাবে ছাড়বো দেখেন, এখন আমি একটা ব্যাগে ঢুকাইছি। এই চাচা, আপনি যদি হাতে এই টাকাগুলো সব দিতে তুলতে পারেন, আপনার কথা কিন্তু সত্যি।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি হাত দেন। কোন হাত দিবেন? ডান হাতেই দেন। এই দুই হাত লাগাইতে পারবেন না বলেও দেখেন টিয়া কিন্তু আরো আছে, বুঝেন, এটি কিন্তু আর দিব না।
না, দুই হাত দুই হাত দুই হাত লাগাইছি না তুমি, আমি দুই হাত লাগাইছি না।
চান্স নিয়ে আরেকটা লইবেন, চান্স আরেকটা লইবেন নি?
হুম।
আবার তুই আবার তুই আবার তুই, টিয়া অনেকটি রয়েছে। ঠিক আছে, ঠিক আছে। চাচা আবার চালাক আছে। আমি তো চান্স আর একটা দিছি, আপনি টাকা সবটি নিতে পারেন নাই। হ্যাঁ, এবার লাস্ট চান্স ধরেন, দেখবেন না, দেখবেন না,
দেখছি না,
নেন নেন।
আমরা তো ব্যাগ তো না।
না, আমি তো একটু সুবিধা নেই আমি, তাও চাচা পারে নাই। এই যে কত রয়েছে? আজ পাঁচশো টাকা। আচ্ছা ব্যাপার না। তো চাচা হচ্ছে দেখেন, আপনি গণা দেন এনে কত টাকা আপনি তুলতে পারছেন। এই টাকা কিন্তু আমি দিব না, এটা আমার, ঠিক আছে, আমি পকেটে রেখে দিলাম। গন্ধারবেন না আমার সহযোগিতা নেবেন?
হুম।
দেন আমি গণ্যা দিই। আমি টাকাগুলা এলো পাতারি করি নাই, কারণ চাচা তোলার সুবিধার্থে এলো পাতা দিয়ে আমি করি নাই ইচ্ছা করে। তো এখানে হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, আমি একটু গণে দেখাই। এক, পনেরো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই। চাচা পাইছে কত? এদিকে আসেন মুরব্বী, এদিকে আসেন, এদিকে আসেন, সমস্যা নাই। চাচা পাইছে কত?
পঁচানব্বই হলে সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা পাইছে। ধরেন এই টাকা আপনার। আপনি যে কি জানি করবেন বলছিলেন?
কাঁচামাল ব্যবসা।
কাঁচামালের ব্যবসা করবেন। আচ্ছা যাই হোক, এই যে চাচা যে ভ্যান গাড়িটা বসে আছে, এই ভ্যান গাড়িটা হচ্ছে আমি বানাই দিছি নাকি?
হুম।
বলেন না কেন?
এটা দিছে।
আমি বানায় দিছি ভ্যান গাড়িটা। ভ্যান গাড়িটা হচ্ছে চাচার সিস্টেম করে বানায় দিছি। চাচার হচ্ছে যে আগের যে একটা গাড়ি ছিল, এই কি গাড়ি জানি ছিল আপনার, রিক্সা ছিল।
ঠিক আছে, বাঙ্গিয়া রিক্সা ছিল
তো চাচাকে আর রিক্সা চালানোর জন্য দিব না, যার কারণে হচ্ছে আমরা এই গাড়িটা বানায় দিছি।
বাঙ্গিয়া।
তো আর হচ্ছে চাচাকে ব্যবসা ধরিয়ে দিব। আমরা হচ্ছে ফাইনাল ভিডিও নিয়ে আসতেছি হচ্ছে কাল দিন পরে, আর কাল দিন পরে নিয়ে আসবো তো ফাইনাল ভিডিও। আর হচ্ছে চাচাকে একদম বাজার সদাই থেকে ধরে সব কিছু করে দেন একদম প্রপারলি একটা কাঁচামালের ব্যবসা যেভাবে করে ঠিক এভাবে করে দিব। কি বলেন চাচা?
হ্যাঁ,
আপনি যে টাকা পয়সা পাইছেন এটা কিন্তু আপনারই, আমি কিন্তু এটা নিব না, আপনার।
হুম, এটা তো আমারই, আমরা
খুশি আছেন নি?
খুশি আছি।
মনটা খারাপ খারাপ যেমন লাগতেছে।
না, খুশি আছি, মন খারাপ।
কারণ এই যে পাঁচশো যে ছিল এটাকে আমি নিতাম কেনা দেলতাম ইলারে? হ্যাঁ, এই দেখাও না ইলারে।
আরে না, নেকবা
হ্যাঁ, আমি নিতাম গা,
নেকবা
আমিও তো গরিব মানুষ। এই
নেকবা বেড়া কাটি উঠে নেকবা।
নেই গাড়িটা না, চাচারা মন খারাপ করে লাভ নাই। ধরেন কারণ আমার দিয়েছেন নি আপনি এটা?
অনেক নেন।
না, এটা আপনারই। তাহলে চাচা আপনি মোট কত পাইছেন?
দশ হাজার।
ভাগ্যের পরেও কিন্তু আরো পাঁচশো আমি দিয়ে দিছি, নেই নাই।
হুম,
ঠিক আছে, তাহলে হচ্ছে একটু ভ্যান গাড়িটা চালান আমার নিয়া, না আমারে দিবেন চালানোর জন্য? দিয়েছে, আপনি একটু পিছনে বন্ধ দিয়ে চালাইতে পারি কিনা না মুই। হ্যাঁ উঠুন। এখন আমি ফাঁকারে না গেলে হইলো, ঠিক আছে। একটা চাচা তো বউ না, একটা বউ দরকার না,
বউ দেখি আমি তো নিজেই টাকা টাকা কাটতে
বলেন না। এখন আপনার যদি বউ লাগে বউ একটা ম্যানেজ করে দিব।
না, বউ লাগতো না, বউ দরকার নাই।
হ্যাঁ, চাচার হচ্ছে বউ দরকার নাই। যাক, চাচার অবস্থাটা আমি বলি, চাচার অবস্থাটা এতই শোচনীয় ছিল যে নাকি না উনি চলতে পারতেছিল না, চাচা অসুস্থ। তো আর ভ্যান গাড়িটা কিনে দেওয়ার উদ্দেশ্য হলো, মানে ভ্যান গাড়িটা বানায় দেওয়ার উদ্দেশ্য হলো উনি চাইলে এক জায়গায় দাঁড়ায়া ব্যবসা করতে পারবে নাকি কন,
হয়, এক জায়গায় জায়গায় খালি থেকে ব্যবসা করতে পারলাম।
এই জন্য হচ্ছে ভ্যান গাড়িটা দেওয়া। যাক, সবে হচ্ছে আল্লাহ তাআলার ফাইসালা, কার মাধ্যমে কি হয় এটা বলা যায় না।
এটা করে।
আপনি তো শুকরিয়া আদায় করেন আল্লাহ তাআলার কাছে, নামাজ পড়বেন রেগুলার
হ্যাঁ, আমি শুক্র আলে আমি শুক্র আছি ন মাস ধরি।
নাকি? ঠিক আছে, তাহলে এতটুকুই। ঠিক আছে, আপনার গাড়ি নিয়ে আপনি বাড়ি যান, আপনার গাড়ি নিয়ে আপনি বাড়ি যান, টাকা পয়সা সেভে রাখেন। হ্যাঁ চাচা তো স্বপ্ন পূরণ নাকি?
হুম, স্বপ্ন পূরণ।
পূরণ হয়েছে তো, যাক আলহামদুলিল্লাহ। তো চাচাকে হচ্ছে বিদায় করে দিব এখন এই মুহূর্তে। আর চাচা অনেক খুশি আশা করি। চাচা একটা হাসি দিন না বাবা, আপনি তো অনেক খুশি।
আমি খুশি আছি।
সত্যি কথা, আপনি তাহলে একটু সুন্দর করে একটা হাসি দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
এই হাসিটার জন্য এত কিছু করা। যাক আল্লাহ হাফেজ, এখানে শেষ।